আজকে আমি শেয়ার করব ছয় মাস থেকে এক বছর বয়সী ছেলে বাবুর প্যান্ট। তো কাপড়টাকে দেখুন আমি চার পাটে ভাঁজ করে নিয়েছি, আর টোটাল কাপড়টা নিয়েছি এগারো ইঞ্চি। এক ইঞ্চি আমি উপরে রাবারের জন্য রাখলাম আর নিচে এক ইঞ্চি মুহুরির জন্য। তো টোটাল আমার প্যান্টের লম্বাটা থাকবে নয় ইঞ্চি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখানটাতে আমি এই যে রাবারের এক ইঞ্চিতে মার্ক করে লাইন টেনে নিলাম, অর্থাৎ এটা রাবারের ঘর। আর টোটাল কাপড়টা আমার আট ইঞ্চি। তো এইখানে আমি হাইয়ের জন্য দেখুন এক ইঞ্চি রেখে মার্ক করব। কাপড়টা আবার আমার আবারও দেখিয়ে দিলাম, চার পাটে ভাঁজ করে নিয়েছি। তো এখানে আট ইঞ্চি উপর থেকে মার্ক করে নিলাম। টোটাল হাই থাকবে আমার প্যান্টটার সাত ইঞ্চি। তো এক ইঞ্চি করে এদিকে হাইয়ের জন্য যে বক্স করে মার্ক করে নিচ্ছি। এখন আমি হাইয়ের শেপটা দিয়ে দিব। হাইয়ের শেপটা দিয়ে দিলাম। আর এখানটাতে মুহুরিটার জন্য আমি মার্ক করে নিচ্ছি। টোটাল মুহুরি থাকবে অর্থাৎ রানের মাপটা ছয় ইঞ্চি, আর এক ইঞ্চি সেলার জন্য রেখে দেখুন তো মুহুরির যে এক ইঞ্চি এই মার্কটাও করে নিলাম। এখন হাই থেকে এভাবে এই মার্কটা করে নিলাম। এখন কাটিং করে নিচ্ছি, হাইয়ের সাইডটা কাটিং করে নিলাম। আর কাটার সুবিধার্থে ঘুরিয়ে আমি দেখুন এই পাশটা হাইয়ের সাইডটা আমি এই যে কেটে নিলাম। তো হয়ে গেল কত সহজে প্যান্ট কাটিং ছেলেবাবুর। তো টুকরো কাপড় দিয়ে ঘরে আমরা এভাবে সেলাই করে নিতে পারি। যারা কখনো কোনো সেলাই কাজ করেননি তারাও একবার দেখলে করে নিতে পারবেন ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে। তো এখন আমি হাইয়ের পাশটা দেখুন এভাবে সেলাই করে নিলাম। অবশ্যই ডাবল সেলাই করে নিচ্ছি। একইভাবে অপোজিট সাইডটাও এই যে হাইটা সেলাই করে নিচ্ছি। একদম সহজে সেলাই করে নিতে পারবেন টুকরো কাপড় ঘরে থাকলে। তো দেখুন এখন আমি মুহুরিটা সেলাই করে নিব। এভাবে ভাঁজ করে যে এক ইঞ্চি আমি মার্ক করে নিয়েছিলাম, তো দুইটা সাইডের কাপড়ই একসাথে আমি এভাবে মার্ক অনুসারে হাতে ভাঁজ করে নিব। এতে আমার দুইটা সাইড সমান হবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে মার্ক করে নিলাম। এখানে আমি একটু ডিজাইন করব। এটা কিন্তু রাইট সাইড, রাইট সাইডের দিকে আমি কাপড়টাকে উল্টিয়ে এই যে এভাবে ভাঁজ করে আবার একটা ওয়ান ফুট ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি পাইপিং দিব। চাইলে আপনারা উল্টিয়ে এমনিতেও মুহুরিটা সেলাই করে নিতে পারেন। এক ইঞ্চি চওড়া এক পিস কাপড় নিয়ে নিয়েছি। যেহেতু বেবি, ছোট বেবিদের কিন্তু যে কোনো ড্রেসে একটু ডিজাইন করলে কিন্তু আরও অনেকটা ভালো দেখায়, বুঝতেই পারছেন।
সুন্দরটা অনেকটাই বেড়ে যায়। তো এভাবে কত সহজে একটু ডিজাইন করা যায়। তো মুহুরিতে আমি এভাবে, অর্থাৎ পায়ে রানের কাপড়টাতে এভাবে মুহুরিটাতে একটু ডিজাইনের জন্য রেড কালার কাপড় দিয়ে এভাবে পাইপিং করে নিচ্ছি। কত সহজে দেখুন একটু কাপড় দিয়ে ডিজাইন করে নেওয়া যায়। বেবিদের যে কোনো ড্রেসই কিন্তু ডিজাইন করলে অনেকটাই ভালো লাগে, তাই না? তো আমি একটু এখানে এভাবে পাইপিং করে নিলাম। একইভাবে অপোজিট কাপড়টা তো একইভাবে আমি পাইপিং করে নিব। তো দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একইভাবে কিন্তু বড় বাচ্চাদেরও এভাবে প্যান্ট সেলাই করে নেওয়া যায়। এদিকে আমি মেপে নিচ্ছি সেলাইয়ের আগে আমার দুইটা সাইড ঠিক আছে কিনা, তাইলে আমার পাইপিংটের একদম অ্যাকুরেট রাউন্ডটা মিলে যাবে, আবার হাইয়ের সেলাইটাও মিলে যাবে। এভাবে একটু চেক করে নিলে, মেজারমেন্ট ঠিক থাকলে চেক করার দরকার নেই, তারপরে একটু দেখিয়ে দিলাম। এভাবেও চেক করে নিতে পারেন। চেক করে নিলে তাহলে পাইপিংটা পুরো রাউন্ডটা একদম জোড়াটা মিলে যাবে, আপ ডাউন হবে না। তো আবারও একইভাবে দেখুন ওয়ান এইট করে পাইপিংটা আমি একদম চিকন করে দিচ্ছি। চাইলে আপনারা আরও মোটা করেও দিতে পারেন, অর্থাৎ কাপড়টা আরও বের করে আমি ভিতরে ঢুকিয়ে দেখুন ওয়ান এইট রাখছি। কত সহজে একটা ডিজাইন হয়ে গেল। তো এভাবে আমি পাইপিংটা লাগিয়ে নিলাম মুহুরিতে। এখন আমি দেখুন হাইটা সেলাই করে নিব। আশা করি আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কতটা ইজিতে এভাবে প্যান্ট কাটিং এবং সেলাই করে নেওয়া যায়। আর আপনাদের বেবির পুরনো প্যান্ট থাকলে পুরনো প্যান্ট থেকে মাপ নিয়েও একইভাবে করে নিতে পারবেন। তাই আমি হাইটা সেলাই করে নিলাম। এখন আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি পাইপিংটা আমার, দেখুন একদম রাউন্ডটা, এই কোথাও আপ ডাউন নেই, পুরোটা জোড়া একদম হাইয়ের জোড়া সব ঠিকঠাক। তো এখন আমি রাবার লাগিয়ে নিব। তো এই রাবার নিয়ে নিচ্ছি, দেখুন হাফ ইঞ্চি চওড়া এক পিস রাবার নিয়ে নিচ্ছি, আর চোদ্দো ইঞ্চি লম্বা রাবারটা নিয়ে নিচ্ছি। এক হাফ ইঞ্চি কিন্তু দুই পাশের হাফ ইঞ্চি করে এক ইঞ্চি আমার সেলাইতে চলে যাবে। এখানে টোটাল তেরো ইঞ্চি থাকবে রাউন্ড, অর্থাৎ সাড়ে ছয় ডাবল ভাজে। আর বেবিদের বেলায় কিন্তু লুজ সব কিছু একটু লুজ ফিটিং রাখতে হয়, যেহেতু ছোট বেবি, এদের যে কোনো পোশাক কিন্তু ফিটিংস পরানো যায় না, বুঝতেই পারছেন, যাতে ওদের আরাম হয়। ওরা তো কিছু বলতে পারে না, ছোটো বেবি, ওদের সবসময় আরামদায়ক পোশাক দিতে হয়।
আর রাবারটার বেলাও তাই চিন্তা করতে হবে যেন লুজ থাকে, একদম ফিটিংস না হয়। আর রাবারটা চওড়াও দেওয়া যাবে না, যেহেতু ছোটো বেবি। তো এভাবে আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি হাত দিয়ে আঙুলের সাহায্যে বুঝতে পারছি রাবারটা কতটুকু আছে। আর এখানে রাবারটা ঘেঁষে কাপড়টাতে আমি সেলাই করে নিচ্ছি যাতে রাবারের সেলাইটা না পড়ে। আর বারবার আমি রাবারটাকে কাপড় থেকে দেখুন টেনে এভাবে বের করে নিলাম। পুরোটা রাবার সেলাই আমার কমপ্লিট। দেখুন কতটা সহজে আমি সুন্দর ডিজাইনের একটা প্যান্ট সেলাই করে নিলাম। আশা করি আপনাদের।